একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়।
আমার মায়েরা, আপনারা ভালো করে মন দিয়ে শুনুন, তার কারণ এই দুনিয়ার বুকে দেখবেন স্বামীর ইনকাম কম, স্বামীর ইনকাম কম, ভ্যান চালাতে চালাতে পেছনের রুমগিল ছেড়ে যাচ্ছে। এখন ভাই আমার বাড়ি এসছে, আসার পরে বলছে দেখো আমার একটা সোনার নেকলেস ভেঙে দিতে হবে। ভাই যেরাম স্বামীর ইনকাম তেমন বায়না করতে হবে তো নাকি? স্বামীর ইনকাম কম, বায়না করতে বলে সোনার নেকলেস ভেঙে দিতে হবে, তাই না? চলুন, আম্মা খাদিজা আল্লাহ রসুলের কাছে কি কি শর্ত দিচ্ছেন, আর দুনিয়ার মাকে, দুনিয়ার বুকের মায়েরা নিজের স্বামীর কাছে কি কি আবদার করে, কবি ছন্দের মাধ্যমে ছোট মারা আকর্ষণ করুন।
একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়। মা ফাতেমা গা ছুটে ছুটে নবীর দ্বারে যায়, মা ফাতেমা গা ছুটে ছুটে নবীর দ্বারে যায়। গিয়ে মায়ের দুঃখের কথা নবীকে শোনায়, গিয়ে মায়ের দুঃখের কথা নবীকে শোনায়। দয়ার নবী ঘরে ফিরে গেল একে গায়, দয়ার নবী ঘরে ফিরে দেখল একে গায়। দরজা জানালা বন্ধ শুধু কান্না শোনা যায়, দরজা জানালা বন্ধ শুধু কান্না শোনা যায়। নবী দয়াময় ভেবে না পাই কি কারণে হয়, নবী দয়াময় ভেবে না পাই কি কারণে হয়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়।
আল্লাহ রসুলের কাছে ছুটে ছুটে গিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আম্মা জান কাঁদছে, কিসের জন্য কাঁদছে আমি জানি না, আপনি একটু বাড়িতে গিয়ে দেখেন আম্মা জান কিসের জন্য কাঁদছে। আল্লাহ রাসূল আমার গুটি গুটি পায়ে এসে খাদিজাকে ডাকছে, খাদিজা তোমার কি হয়েছে, তুমি কিসের জন্য কাঁদছো? আল্লাহ রাসূল আমার বাইরে দাঁড়িয়ে আছে, আম্মা জান খাদিজা ভেতরে ভেতরে সেজদায় পড়ে অঝোর নয়নে কাঁদছে, মাথাও তোলে না, দরওয়াজাও খোলে না। এবং আল্লাহ রাসূলের কাছে কি কি আবদার করেছেন, আল্লাহ রাসূলের কাছে কি আবদার করে যাচ্ছেন, কবি ছন্দের মাধ্যমে লিখছে।
দয়ার নবী বলল এবার ও গো খাদিজা, দয়ার নবী বলল এবার ও গো খাদিজা, দোহাই তোমার তুমি এবার খুলে গে দাও দরজা, দোহাই তোমার তুমি এবার খুলে গে দাও দরজা। ভেতর থেকে কান্না সুরে বলল খাদিজা, ভেতর থেকে কান্না সুরে বলল খাদিজা, কিছু শর্ত আমার করলে পূরণ খুলব দরজা, কিছু শর্ত পূরণ করলে আমার খুলব দরজা। দয়ার নবী বলে ওগো বিবি খাদিজা, দয়ার নবী বলে ওগো বিবি খাদিজা, সব শর্ত পূরণ করব কথা দিলাম আজ তোমার, সব শর্ত পূরণ করব কথা দিলাম আজ তোমার। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পগড়িয়া সেজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পগড়িয়া সেজদায়।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ঘরের দরওয়াজাও খুলে দেব, আমি সেজদা থেকে মাথাও তুলে নেব, কিন্তু আমার তিনটে শর্ত আছে। যদি আমার তিনটে শর্ত যদি আপনি যদি পূরণ করতে পারেন, আমি ঘরের দরওয়াজাও খুলে দেব এবং কান্নাও থামিয়ে দেব। আল্লাহ রাসূলের কাছে আমাদের খাদিজা কি কি শর্ত রাখছে কবি ছন্দের মাধ্যমে লিখছে।
প্রথম শর্ত হলো আমি মরিব যখন, প্রথম শর্ত হলো আমি মরিব যখন, নবী তোমার গায়ের জামা হবে আমার কাফন।
জোরে বলো না সুবহানাল্লাহ, আর একটু চিৎকার করে বলো না সুবহানাল্লাহ।
প্রথম শর্ত হলো আমি মরিব যখন, প্রথম শর্ত হলো আমি মরিব যখন, নবী তোমার গায়ের জামা হবে আমার কাফন, নবী তোমার গায়ের জামা হবে আমার কাফন। যে কবরে সবাই আবার করিবে দাফন, ওগো যে কবরে সবাই আবার করিবে দাফন, ওই কবর যেন গো পাই গো নবী তোমার ওই বগদর, ওই কবর যেন গো পাই গো নবী তোমার ওই বগদর। মন কার নাকি আসিবে যখন আমার কবরে, মন কার নাকি আসিবে যখন আমার কবরে, থাকবে তুমি সেই সময়ে কবরের ধারে, থাকবে তুমি সেই সময়ে কবরের ধারে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে আমার তিনটে শর্ত। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন ইন্তেকাল করব, আমি যখন মারা যাব, আমাকে যেন দুনিয়ার কোন দোকানের কেনা কাপড় যেন আমাকে কাফনের ব্যবস্থা না করা হয়, আপনার পাগড়ি মোবারক দিয়ে, আপনার গায়ের জামা মোবারক দিয়ে আমাকে যেন কাফনের ব্যবস্থাটা করা হয়। প্রথম শর্ত দিল আল্লাহ রাসূলের কাছে আম্মাজান খাদিজা। দ্বিতীয় শর্ত হচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে যে কবরে শোয়ানো হবে ওই কবরে আমাকে শোয়ানোর আগে আপনি একটু গড়াগড়ি দিয়ে নেবেন, কেননা মুনকার নেকির ফারিস্তারা যেন এসে বুঝতে পারে এখান থেকে বিশ্বনবীর গায়ের গন্ধ পাওয়া যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তিন নম্বর শর্ত, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই যখন তিন মুঠো তিন মুঠো করে মাটি দিয়ে যখন চলে আসবে, আপনি চলে আসবেন না, আপনি কবরের সাইডে একটু দাঁড়িয়ে থাকবেন, কেননা মুনকার নেকির ওই ভয়ঙ্কর চেহারাটা দেখে আমি যদি প্রশ্ন উত্তরের সওয়াল জবাবের উত্তরটা ভুলে যাই, আপনি একটু উপর থেকে মনে করিয়ে দেবেন। একটু মন খুলে বলেন না সুবহানাল্লাহ, আর একটু চিৎকার করে বলেন না সুবহানাল্লাহ। আম্মা খাদিজার সত্য ছিল, আর দুনিয়ার মুখের মায়েরা শুধু খাবো পরবো, এটা দাও সেটা দাও, এছাড়া আর কিছু বোঝে না। ঠিক কিনা হুজুর? ভুল বলছি? আর সারাদিন শুধু কটকটি, হুড়ুম বাজা, জিয়ন কাটি। আবার এখন একটা নতুন করে একটা সিরিয়াল বের করেছে, কি জানেন? বলে খুকুমনি হোম ডেলিভারি। বলে তো তুই দেখবি না, তোর বাড়ি এসে পৌঁছে দেবো, তোর এমনি দেখতে হবে। এই হচ্ছে ব্যাপার। আর আম্মাজান খাদিজা আল্লাহ রাসূলের কাছে কি কি শর্ত দিয়েছিলেন, শেষ ছন্দে কবি ছন্দের মাধ্যমে লিখছে, একটু মন আকর্ষণ করুন।
মা খাদিজা দুনিয়া হতে যেদিন নিল যে বিদায়, মা খাদিজা দুনিয়া হতে যেদিন নিল যে বিদায়, সব শর্ত পূরণ করলো আমার নবী দয়াময়, সব শর্ত পূরণ করলো আমার নবী দয়াময়। কবরের মাঝে মুনকার নেকি সওয়াল জবাব চাই, ওই কবরের মাঝে মুনকার নেকি সওয়াল জবাব চাই, ওই আরশ থেকে আল্লাহ তাআলা জবাব দিয়ে দেয়। জোরে হয় না সুবহানাল্লাহ, আর একটু চিৎকার করে হয় না সুবহানাল্লাহ। ওই আরশ থেকে আল্লাহ তাআলা জবাব দিয়ে দেয়। সাইফুদ্দিন আমি নেই করো সেই কবরেরই ভয়, সাইফুদ্দিন আমি নেই করো সেই কবরেরই ভয়, ওই কবর মাঝে আমল ছাড়া কোনো উপায় নাই, ওই কবর মাঝে আমল ছাড়া কোনো উপায় নাই। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়ি গেছে যে দাগায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়ি গেছে যে দাগায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়ি গেছে যে দাগায়।